আকাশে পুজোর সুরে শরৎ হাওয়ার এ রোদ্দুরে দোলা দিল কাশের বন
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রয়েছি কসবা এরিয়াতে। কসবা এরিয়াতে সৌম্যজিৎ ব্যানার্জি স্টুডিওতে দুর্গা ঠাকুরের প্রস্তুতি আজকে আমি তোমাদেরকে দেখাবো। সেই প্রস্তুতি কতদূর এগোলো সেই সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। বিগত বছর আমি যখন ভিডিও করা শুরু করেছিলাম তখন কিন্তু আমি এরকম মানে ঠাকুর তৈরির প্রস্তুতি সেটা কিন্তু দেখাতাম না। আমি এক দাদার কথাই শুরু করেছিলাম, সেই দাদাকে অসংখ্য ধন্যবাদ এরকম ধরনের প্রস্তুতি আমার করতে বলার জন্য। তারপরে কিন্তু আমি এরকম প্রস্তুতি অনেক করেছি, অনেক ভালোবাসাও পেয়েছি তোমাদের থেকে। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, পুরোটা দেখো। এই দক্ষিণ কলকাতার এক টুকরো কুমোরটুলি বলা যায় কিন্তু সৌম্যজিৎ ব্যানার্জির স্টুডিও, সেখানে কিন্তু বেশ একেবারে জোর কদমে কাজকর্ম চলছে। সেই সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
সুরে আজ
ঢাক ঢোল বাতি বাজে, রকমারি রঙিন সাজে, মা এলো আট চালাতে, জমেছে মেজাজ।
মিলেমিশে আড্ডা গানে উৎসবের
স্টুডিওর ভিতরে প্রবেশ করলাম। বিগত বছর আমি এসেছিলাম দুর্গাপুজোর একদম শেষ মুহূর্তে, আর এবছর একদম পুরো শুরুর মুহূর্তে আমি স্টুডিওতে চলে এসেছি, সৌম্যজিৎ ব্যানার্জির স্টুডিওতে। এসে তো আমি একদম অবাক, বিশাল বড় বড় প্রতিমা হচ্ছে এখানে। গত বছর দেখেছিলাম যে প্রতিমাগুলো এতটা বড় কিন্তু ছিল না, আমি অন্তত যতটা দেখেছিলাম। তো এবার তোমাদেরকে এই প্রতিমা থেকে শুরু করব দেখানো। দেখো এখানে যে প্রতিমাটা দেখতে পাচ্ছি, এই প্রতিমাটা গতবারের মতনই ভীষণ বড়, অনেকটা বড়। মায়ের রূপ কিন্তু বেশ সুন্দরভাবেই গঠিত হচ্ছে। মোটামুটি অনেকটা কাজই কমপ্লিট। এবার রঙের কাজ শুরু হবে, আরও কিছু কিছু মাটির কাজ বাকি রয়েছে, সেই সমস্ত কাজ শুরু হবে। নেক্সট যে প্রতিমা রয়েছে, এই প্রতিমাটা কিন্তু একই রকম। এদিকে সিংহের মাথার দিকে যে চুলের যে পোর্শনটা, সেই পোর্শনটা এখনও অনেকটা কাজ বাকি রয়েছে। ভীষণ বড় মা কিন্তু একদম ওই সাইড করা রয়েছে, হাতের কাছ থেকে শুরু করে মায়ের মুখশ্রী সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি একটু গিয়ে পরে দেখাবো। এখানে কিন্তু ফাইবারের যে প্রতিমাটা দাদা করছেন, এটা কিন্তু বিদেশে পাড়ি দিচ্ছে।
আলিঙ্গনে উল্লাসে মেতেছে মন প্রাণ।
হইচই হুল্লোড়েতে গা ভাসিয়ে সবার সাথে ফুর্তিতে মন করে আনচান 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 মা।
এবার আমি চলে এলাম এই সাইডটাতে। এই সাইডে যে প্রতিমা রয়েছে, হাইট মোটামুটি, আর সবেমাত্র খড়ের ওপরে 1 মিটার প্রলেপটা হয়েছে, এখনও অনেকটা কাজ বাকি রয়েছে এই প্রতিমার। দেখো মুখশ্রী থেকে সমস্ত কিছু অনেকটা বাকি রয়েছে। নেক্সট যে ঠাকুরটা তোমাদেরকে দেখাবো, এই ঠাকুরটাও কিন্তু একদম এই ঠাকুরটার মতনই, হাইটেও অনেকটাই বড়।
তবে এখানে সিংহের রূপ কিন্তু একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। ওই দিকের যে প্রতিমাগুলো রয়েছে হাইট মানে সিংহের যেমনটা আর কি মানে ভঙ্গিমায় রয়েছে, এই সিংহের ভঙ্গিমাটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এখানে দেখো মহিষাসুর রয়েছে, মহিষাসুরেরও মানে হাতের পোর্শনটা একদম পুরো কাজ চলছে। আর এদিকে মায়ের কিন্তু মুখশ্রী থেকে শুরু করে হাতের সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে যে প্রতিমাটা রয়েছে, এই প্রতিমাটা থেকে একদম অনেকটা বড়, ভীষণ বড়। আর এখানে আমি একটা বিষয় লক্ষ্য করছি যে সিংহের ভঙ্গিমা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। সিংহের ভঙ্গিমা চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে মায়ের যে রূপ, সেই রূপেরও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। ভীষণ বড় এই একটা প্রতিমা রয়েছে। আর ওই সাইডে যে প্রতিমাটা, সেটা তোমাদেরকে দেখাবো একটু পরে। এখন কিন্তু এদিকে কাজকর্ম চলছে, তো সেই জন্য একটু পরে দেখাচ্ছি তোমাদের। ওই প্রতিমাগুলো আরও বড়। প্রথম রোয়ের প্রতিমাগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার নেক্সট যে রো রয়েছে, সেখানে যে প্রতিমাগুলো গড়ে উঠেছে সেই প্রতিমাগুলো তোমাদেরকে দেখাবো। এখানে একটা এক চালার মধ্যে প্রতিমা, না এটা কিন্তু আলাদা আলাদাভাবেই রয়েছে প্রতিমাগুলো। এখানে রয়েছে গণেশ রয়েছে, এখানে সরস্বতী রয়েছে, এই সাইডে তো কালী প্রতিমাগুলো রয়েছে, আর ওই সাইডে রয়েছে দুটো দুর্গা প্রতিমা, সেগুলো তোমাদেরকে দেখাবো। একটু ধীরে ধীরে কাছে যাব, গিয়ে তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু বেশ কয়েকটা মুখশ্রী দেখতে পাচ্ছি মায়ের। আর এই দিকে যে প্রতিমাগুলো, বাইরের যে প্রতিমাগুলো রয়েছে তার থেকে কিন্তু হাইটে একটু ছোট।
মাগো তোমার রূপে ভুবন মাতে আছো যে জুড়ে।
এই যে প্রতিমাগুলোর এখন কিন্তু কাজ চলছে, আর এখনও কিন্তু মোটামুটি অনেকটাই কাজ বাকি রয়েছে সবকটা প্রতিমাতেই। এখানে একটা প্রতিমা রয়েছে, ওইদিকে একটা রয়েছে, আর ওই সাইডেও কিন্তু একটা ভীষণ বড়, কিন্তু প্রতিমার হাইটে কিন্তু অনেকটা বড় হবে রয়েছে। এখানে মোট তিনটে রয়েছে প্রতিমা। প্রতিমা কিন্তু একই পর্যায়ে রয়েছে, সবকটার মাটির কাজ হয়ে গেছে। এখানে যে মায়ের যে ত্রিনয়ন, সেই ত্রিনয়নের কাজ কিন্তু এখনও বাকি রয়েছে। কিন্তু চক্ষুর যে মোটামুটি দুটো চক্ষুর কাজ শুরু হয়েছে, তবে ত্রিনয়নের যে কাজটা সেটা কিন্তু এখনও শুরু হয়নি।
তুমি জগৎময়ী দশভুজা, রেখো মা তোমার ছায়ায়।
মায়াবী ঢাকের সুরে এলো মা বছর।
এখন রয়েছি স্টুডিওর একদম পিছন সাইডে। পিছন সাইডের এদিকে কিন্তু হচ্ছে মায়ের আর এক রূপ, অর্থাৎ কালী প্রতিমা কিন্তু এখানে পরপর করে রাখা রয়েছে। এখানে বেশ সুন্দর সুন্দর মায়ের প্রতিমা গড়ে উঠছে। এখানে দেখতে পাচ্ছি অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গিয়েছে মায়ের। দেখো পরপর করে কিন্তু মায়ের কালী রূপ এখানে রয়েছে। এখানে
খুশিরে শারদিয়ায়
মিলেমিশে আটটা গানে উৎসবেরই আলিঙ্গনে উল্লাসে মেতেছে মন।
পরপর করে কিন্তু মায়ের কালী রূপ এখানে গড়ে উঠছে। আর এখানে বাবা মহাদেবের বস্ত্র থেকে শুরু করে বাবা মহাদেবের অনেকটাই কিন্তু কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। সবেমাত্র কাজ হচ্ছে, এটা কিন্তু ভিজে ভিজে রয়েছে, একটু দেখতে পাচ্ছি মায়ের প্রতিমা। পরপর করেই কিন্তু প্রতিমাগুলো রয়েছে। আর পিছন সাইডে যদি তোমাদেরকে দেখাই, এই যে প্রতিমাগুলো রয়েছে এগুলো কিন্তু দুর্গা প্রতিমা, প্লাস্টিক দিয়ে চাপা রয়েছে। যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে এখন অল্প মাঝে সাঝেই যখন তখন হচ্ছে, আর যেহেতু বাইরের সাইডে সেই জন্য কিন্তু এখন প্লাস্টিক দিয়ে চাপা রয়েছে। একটু গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখো এদিকে কিন্তু সিংহের কাজ একদম পুরো সবটাই কমপ্লিট হয়ে গেছে। মুখের ভিতরটা যদি দেখাই তোমাদেরকে, দেখো অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর মায়েরও তো অনেকটা কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, প্লাস্টিক দিয়ে চাপা রয়েছে। এদিকেও কিন্তু অনেক অনেক কাজ বাকি রয়েছে। ধীরে ধীরে একটু চেষ্টা করবো ওইদিকে যাওয়ার। দেখো পরপর করেই এখানে কিন্তু তিনখানা প্রতিমা রয়েছে। আর এদিকে যে প্রতিমাটা রয়েছে সেই প্রতিমার কিন্তু এখন এটা প্লাস্টিকটা খোলা হয়েছে। আর দেখো
এমন করে খুশির শারদিয়ায়।
মিলেমিশে আড্ডা গানে উৎসবেরই
এখানে দুখানা প্রতিমা রয়েছে এক চালার মধ্যে, এখানে কিন্তু মা গড়ে উঠছেন। এখানে মোটামুটি অনেকটা কাজ এগিয়েছে এই প্রতিমাটার। আর এদিকে কিন্তু রয়েছে গণেশ রয়েছে, লক্ষ্মী রয়েছে, আর বাদবাকি এদিকে কার্তিক সরস্বতীর এখনও অনেকটা বাকি রয়েছে, সেই চালাটা কিন্তু এখনও হয়নি। আর মায়ের রূপ মোটামুটি এমনটাই, কিন্তু এখনও অনেকটা কাজ বাকি রয়েছে। এদিকে শুধু গণেশের মুখশ্রীটা করা হয়েছে। আর এদিকে দেখো এদিকে যে এক চালার প্রতিমা রয়েছে এটার কিন্তু অনেকটা কাজ হয়ে গিয়েছে। এখানে কিন্তু সিংহ মশাই মোটামুটি কমপ্লিট, এখানে গণেশজি কমপ্লিট, মুখশ্রীও হয়ে গিয়েছে। এদিকে লক্ষ্মীর কিন্তু লক্ষ্মী এবং কার্তিকের বাহনও কিন্তু হয়ে গিয়েছে। দেখো মোটামুটি এটা কিন্তু অনেকটা কাজ এগিয়ে গিয়েছে বলাই যায়। তবে এই এক চালার প্রতিমা থেকে এই প্রতিমাটা কিন্তু হাইট অনেকটাই বড় হবে। আর ওইদিকে বিশাল বড় একটা মানে খড়ের স্ট্রাকচার রয়েছে।
আছো যে জুড়ে হৃদয়।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তুমি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে নিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।